আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন নোয়াখালীতে আছি। নোয়াখালীর যে অঞ্চলে আমরা ত্রাণ দিতে এসেছিলাম, এটা হচ্ছে কাউয়া কাদেরের এলাকা। কাউয়া কাদের পাঁচই আগস্টের আগেই সে পলায়ন করেছে, সে দেশ থেকে পালাইছে, তার এখন পর্যন্ত কোনো খোঁজখবর পাওয়া যায় নাই। তার এলাকায় এসেছি, তার এলাকায় কোনো কাউয়ারও খোঁজ দেখা পাইলাম না আমরা। মানুষজন অনেক কষ্টে আছে, দুঃখ কষ্টে আছে। এই দেখতেই পাচ্ছেন হুজুররা ঢাকা থেকে, ঢাকার মিরপুর এলাকা থেকে ত্রাণ নিয়ে এসেছিলো।
ভাই সামনে কেন লইলন লইলন
হুজুর সাহেবেরা যেতে পারছে না, অনেক কষ্ট করে তারা যাচ্ছে।
হুজুর আনে কষ্ট হইব, খালি ফাইলে তো কষ্ট হইতে হবে, জুতা লইলন।
এই দেখেন পুরো এলাকা পানিতে টইটুম্বুর, পানিতে টইটুম্বুর। এই যে ভাইরা ডিম নিয়ে যাচ্ছে, ডিম নিয়ে আনলো খামার থেকে, অনেক কষ্ট করে সব নিয়ে আসতেছে।
কাওয়া ডিম হেলে।
সকলে দোয়া করবেন, দেশবাসীর জন্য দোয়া করবেন, নোয়াখালীবাসীর জন্য দোয়া করবেন, যেন আল্লাহ পাক এই এই হচ্ছে বিপদ থেকে তাদেরকে রক্ষা করেন। ধন্যবাদ ভাই। পানি এক হাঁটু পানি, এখনও এক হাঁটু পানি, চার পাঁচ দিন আগে।